মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আমাদের
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
এক নম্বর হচ্ছে আমাদের জীবন স্যার, দুই নম্বরে জায়েদ স্যার, এই দুজনের জন্য হাততালি। আমাদের সবার সম্মুখে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে আমাদের সকলের প্রিয় মুখ শামীম তরফদার ভাই। শামীম তরফদার ভাইয়ের জন্য
মানুষ মানুষকে পণ্য করে,
মোহনকে আমাদের আজকের অতিথিবৃন্দের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে আবারও
লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মৌলভীবাজার জেলার একজন হাস্যোজ্জ্বল মুখ, সকল সামাজিক সংগঠনের প্রাণ, আমাদের সকলের খুবই অন্তরের একজন মানুষ, আনন্দ পাঠশালার খুবই কাছের মানুষ, আমাদের সকলের প্রিয় খালেদ চৌধুরী আঙ্কেলকে, এবং ইনি এই মোহন ফাউন্ডেশনের একজন সম্মানিত উপদেষ্টা। মঞ্চে আসছে আমাদের সকলের প্রিয় খালেদ চৌধুরী আঙ্কেল।
জীবনে
আয়োজিত এবং আনন্দ পাঠশালায়
তোমাকে ধরে মানুষ যদি বলো কি তোমার
এই উদ্যোগ, এই উদ্যোগের যিনি সঞ্চালক, তিনি হচ্ছেন আনন্দ পাঠশালার কর্ণধার জনাব আব্দুস সালাম, একজন
পার হয় তোমাকে ধরে
অত্যন্ত প্রতিভাবান তরুণ সমাজসেবার জন্য এই সালাম। এখানে মঞ্চে উপস্থিত আছেন
কখনো হয় না মানুষ যদি সে
সুদূর ইউকে থেকে আগত তরফদার ফাউন্ডেশনের কর্ণধার জনাব শামীম তরফদার, আছেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব ইসমাইল,
কখনো হয় কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে
আছেন সামাজিক ব্যক্তিত্ব জনাব রুহেল আহমদ চৌধুরী এবং এখানে মঞ্চে আছেন মোহন ফাউন্ডেশনের কর্ণধার যিনি, তিনি হচ্ছেন ম্যাজিক মোহন। উনি অনেক সুন্দর ম্যাজিক দেখিয়ে থাকেন, গত অনুষ্ঠানে তোমরা দেখেছো।
পেতে পারে না ও বন্ধু।
সেই সাথে উনি সমাজসেবা করে থাকেন। উনার ফাউন্ডেশন থেকে প্রতিটা বছর অন্তত দুবার গরিব অসহায় মানুষের পাশে তিনি বিভিন্ন সামগ্রী নিয়ে হাজির হন এবং এই অনুদানগুলো দিয়ে থাকেন।
আজকেও তার ধারাবাহিকতায় আজকে এই অনুষ্ঠান হচ্ছে। আমরা মনে করি যে মোহন ফাউন্ডেশন কিংবা আনন্দ পাঠশালা, এরা সমাজের যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে তা সত্যিকার অর্থেই এক এই মৌলভীবাজারের আর্থসামাজিক উন্নয়নে, অসহায় মানুষের উন্নয়নে অত্যন্ত বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এই ভূমিকার জন্য তাদেরকে যেমন সাধুবাদ জানাই, তেমনি শামীম তরফদারের মতো, তরফদার ফাউন্ডেশনের মতো যারা প্রবাসীরা যারা অনুদান দিয়ে থাকেন বিভিন্ন সামাজিক তাদের যে আন্দোলন চলছে, তাতে তোমরা পড়ালেখার জন্য আসো, তোমাদের লেখাপড়ার জন্য আনন্দ পাঠশালা, পাঠশালা মানে পড়ার একটা বিদ্যালয়। কিন্তু এই বিদ্যালয়ে তোমরা প্রতিদিন উপস্থিত না হও, তাহলে কিন্তু হবে না। আমি জানতে পেরেছি তোমরা রেগুলার ক্লাসে আসো না, অনেকেই, অনেকে আসো, অনেকে আসো না। এখন যে ক্লাসে আসবে, আসবে তো? হাত উঠিয়ে বলো, আসবো।
আমি যারা বিত্তবান যারা আছেন, তাদেরকে আহ্বান জানাবো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে আনন্দ পাঠশালাকে একটু সার্বিক সহযোগিতা করবেন, মোহন ফাউন্ডেশনের মতো সহযোগিতা করবেন এবং মোহন
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে আজকে আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে বেশি খুশি। তোমরা কি জানো আমি কেন খুশি? আমি খুশি কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন আছে, তোমরা একটু দেখো, অনেক দিন পড়তে পারবে। আমরা জানি বিগত বন্যায় আমাদের এই বাচ্চাগুলোর ঘর কিন্তু ডুবে গেছিল, মানুষ দূর দূরান্ত ত্রাণ নিয়ে গেছে। আমরা অনেক কষ্ট করে আনন্দ পাঠশালা থেকে তাদেরকে খাবার নিয়ে যেতে হয়েছে। তো সেদিনও আগুন লাগছে চাঁদনীঘাটে, দেখার মতো কিন্তু তেমন মানুষ নাই। তো এই যে পোশাকগুলো বন্যার পরে তাদের প্রায় কিন্তু কাপড় চোপড় নাই। আর আনন্দ পাঠশালা ছাড়া এই বাচ্চাদেরকে ভালো কাপড় আর কেউ দিতে আমি দেখি নাই, আর কেউ দেয়ও না, কেউ এদের খোঁজও নেয় না। কিন্তু আজকে মোহন ফাউন্ডেশন যে এত ভালো ভালো কিছু কাপড়, শীতের কাপড়, মানে এগুলো কয়েক বছর তারা পরতে পারবে, নষ্ট হবে না, এটা আমি বিশ্বাস করি। পাশাপাশি আমি দেখেছি গত মেলায় অনেক বাচ্চাদেরকে আমিও মেলায় নিয়ে গেছি, মানে তারা মেলায় যায় কিন্তু কিছু কেনার তাদের সামর্থ্য নাই। কিন্তু আজকে যে মেলার সামগ্রীগুলো, মানে মোহন ফাউন্ডেশন যে আজকে আনন্দ পাঠশালাকে এত ভালোবাসা দিল, আনন্দ পাঠশালার বাচ্চাদেরকে এত গুরুত্ব দিল, এটার জন্য আমি মহান আল্লাহর কাছে এই মোহন ফাউন্ডেশনের আজীবন একটা সফলতা আমি আল্লাহর কাছে দোয়া করি। তোমরা কি দোয়া করবা?
মানুষ যদি সে না
করবো এভাবেই আপনারা সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে, আমরা বিভিন্ন সেক্টরে গরিবদের কাছে যাই, কিন্তু সবচেয়ে বেশি গরিব হচ্ছে তারা যারা রাস্তায় ভিক্ষা করে, থেকে বঞ্চিত, তারা রাস্তায় যেতে শরম লাগে, কিন্তু তারা একটু সাহায্য।
উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় স্যার জনাব খালেদ চৌধুরী স্যার, উনি আমার মোহন ফাউন্ডেশনের উপদেষ্টা, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের জুয়েল মামা, উনি আমার মোহন ফাউন্ডেশনের উপদেষ্টা এবং বিশেষ উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইসলাম ভাই এবং বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শামীম তালুকদার ভাই এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর বিশেষ করে আমার বলার কিছু নেই, আমার এখানে অনেক গুণীজন আছে, গুরুজন আছে, যারা অনেক কিছু বলেছেন আমার সম্পর্কে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি একজন সমাজকর্মী হিসাবে সমাজের জন্য ভালো কিছু করতে চাই। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমাকে সবসময় যিনি ভালো কাজে উৎসাহিত করেন, পরামর্শ দেন, আমাদের রুয়েল মামা, খালেদ মামা, ইসলাম ভাই এবং শামীম ভাই, যার কথা না বললেই হয়। উনি কিছুদিন আগে আমাকে উনি অনেক একটা সহযোগিতা করেছেন, একটা বড় অ্যামাউন্ট একটা টাকা দিয়ে। বলা উচিত নয়, উনি রাগ করবেন, কিন্তু আমি নেই নেই, কিন্তু উনি জোরে যে, "মোহন ভাই, আপনি ভালো কাজ করেন, আপনাকে অনেক কিছু দিতে পারি না, আপনি ওই বাচ্চাদের জন্য কাজ করতেছেন, আপনি ওই জিনিসটা রাখেন।" তো ধন্যবাদ জানাই মোহন ফাউন্ডেশনের পক্ষ থেকে শামীম ভাইকে, উনি যে একটা মহৎ কাজে শরিক হয়েছেন, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে এবং ওনার ফ্যামিলিকে ভালো এবং সুস্থ রাখেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আমি আপনাদের মতন একজন গরিব, আপনাদের দোয়ায় আছি, মা বাবার দোয়ায় আছি এবং আপনারা দোয়া করেন বিধায় আমি এত কিছু করতে পারতেছি। তো আমার মেইন লক্ষ্য হচ্ছে মোহন ফাউন্ডেশনের রক্ত সেবা। আমি বিশেষ করে রক্ত সেবায় নিয়োজিত এবং রক্তের পাশাপাশি আমি আমার এই সামাজিক কর্মকাণ্ড করি এবং ভবিষ্যতে করে যাব। আর আমার এই যে খালেদ মামা, জুয়েল মামা, তাদের কথা মানে বলার মতো সেরকম আমার কিছু নাই, কারণ ওরা যদি থাকতো না, আমার সংগঠন তো মোহন ফাউন্ডেশন থাকতো না। ভালো মন্দ সব কিছুতেই ওরা আমাকে সুপরামর্শ দেয় যে আমি কিভাবে এগিয়ে যাব, কিভাবে কাজ করব না করব। এবং আমার সংগঠনের একজন আছে সদস্য জাহেদ, ও খুব ভালো, এবং সালাম ভাই, উনি খুব ভালো মনের মানুষ। ওদের সাথে আছি এবং আমি সবসময় থাকবো। আর বিশেষ করে আপনার বাচ্চারা যারা আছেন, দয়া করে আপনারা মনোযোগ শান্তি পরিচালনা কিন্তু করবো। আর সময় কয়েকটা বেজে যাচ্ছে, ধন্যবাদ সবাইকে। আর উপস্থিত যারা হয়েছে,
পার হয় তোমাকে ধরে।
অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার বিশেষ করে মৌমাছি কণ্ঠর প্রতিনিধি আমাদের সিরাজ ভাই আসছে, সিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তো সবাইকে বলবো, আমরা সবাই বলবো কি, নেশা ছেড়ে কলম ধরি, মাদক মুক্ত সমাজ গড়ি, আমাদের অঙ্গীকার মাদক মুক্ত পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলবো আমাদের প্রোগ্রাম শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মন একটা দেও না। তো থাকিও।
হয় না মানুষ, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ
নতুন বিল্ডিং আবার, নতুন বিল্ডিং।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
ও তো নতুন ভিতরে নতুন বিল্ডিং দেওয়া ওটাই।
জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না।